সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা সরাসরি চলে এসেছি হ্যাচারিতে এবং এই হ্যাচারিতে বিপুল পরিমাণে মাছের পোনা রাখা আছে। চলুন আমরা একে একে দেখে নিই এখানে কি কি মাছের পোনা রাখা আছে। প্রিয় মৎস্য চাষী ভাইরা, প্রথমে যে মাছটা দেখতে পাচ্ছেন এটা হলো অরিজিনাল G Three rui মাছের ধানি। এই মাছটা দেখুন যে কত চমৎকার মাছ এবং নতুন বছরের একদম আপডেট মাছ। এই মাছটা আমাদের কাছে বিপুল পরিমাণে আছে। এখানে স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই অর্ডারের মাছ এবং আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের G Three rui মাছ আছে। অনেক চাষি ভাই বর্তমান সময়ে নতুন বছরের যে ধানিটা সেই ধানিটা খুঁজছেন, তো তাদেরকে বলবো যে আমাদের কাছে বিপুল পরিমাণে G Three rui মাছের পোনা আছে, ধানি আছে। আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি করে থাকি। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আমরা এখন আরো একটি ধানি মাছ দেখব এবং এটা হলো গ্রাস কাপ মাছের ধানি। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে ধানি মাছগুলো কত সুন্দর এবং সুস্থ সবল মাছ, এবং দেখুন যে একেবারে নতুন বছরের একদম আপডেট মাছ, এটা নতুন মাছ। তো আপনাদেরকে একটু হাত দিয়ে তুলে দেখাই আমরা মাছটা। দেখুন কত চমৎকার মাছগুলো। প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা জেনে থাকবেন কিন্তু আমরা সর্বদাই কিন্তু উন্নত জাতের ব্রুড থেকে সংগ্রহ করা মাছ কিন্তু দিয়ে থাকি আপনাদেরকে। কারণ উন্নত জাতের মা মাছ থেকে যদি ধানি পোনা সংগ্রহ না করা হয় তাহলে সেই মাছটা কিন্তু বেশি বড় হয় না এবং লাভবান হয় না। তো আমরা চেষ্টা করি সবসময় উন্নত জাতের মাছ নিয়ে কাজ করার জন্য। তো আমাদের কাছে গ্রাস কাপ মাছের ধানি বিপুল পরিমাণে মজুত আছে। এক কেজিতে লাখ, দুই কেজিতে লাখ, তিন কেজিতে বিভিন্ন সাইজের এবং বড় সাইজের, ছোট সাইজের সকল প্রকার মাছ আমরা দিতে পারবো। তো চলুন দেখে নেওয়া যাক আরো কি মাছের ধানি বা পোনা আছে। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আমরা এখন আরো একটি মাছের ধানি দেখাবো এবং এটা একটু বড় সাইজের মাছ, এটাও গ্রাস কাপ মাছের ধানি। আপনাদেরকে একটু হাত দিয়ে আমরা দেখানোর চেষ্টা করি। দেখুন মাছগুলো সবই এক গোটের মাছ এবং কি সুন্দর মাছ, চটপটে একেবারে। এগুলো সবই অর্ডারের মাছ এবং আমরা কিন্তু ঝর্ণার পানিতে তুলে রেখেছি এই মাছটা। পাকাপোক্ত হলে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই মাছগুলো পৌঁছে দেওয়া হবে। তো এটা একটু বড় সাইজের গ্রাস কাপ, আমরা একটু আগে যেটা দেখালাম সেটা হলো ধানি মাছ, একেবারে ছোট সাইজের, জিরো সাইজের, এবং এটা একটু বড়। আর আরেকটা বিষয় বলে থাকি যে আমাদের এখানে কিন্তু থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। যে সকল মৎস্য চাষী ভাইরা এসে দেখে শুনে মাছ নিতে চান তাদের জন্য কিন্তু আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। তো আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছ চাষ সম্পর্কে বুঝে তারপরে ক্রয় করতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক আর কি মাছের পোনা আছে।
প্রিয় মৎস্য চাষী ভাইরা, এখন আমরা আরো একটি মাছের পোনা দেখাবো। এটা হলো সেই চিরচেনা কার্পু বা মিরর জাপানি বা হাঙ্গেরি যেটা বলে থাকেন। তো দেখুন, এই মাছটাও একটু বড় সাইজের মাছ এবং বিপুল পরিমাণে আমাদের কাছে মজুত আছে। প্রিয় মৎস্য চাষী ভাইরা, দেখুন যে কত চমৎকার মাছগুলো একেবারে লাল লাল হয়ে আছে। আপনারা জেনে থাকবেন যে এই মাছগুলো কিন্তু খুবই দ্রুত বর্ধনশীল একটি মাছ, কারণ এটা আরো আপডেট যে মিরর জাপানি বা কার্পু মাছ আগে ছিল আমরা দেখিয়েছি, সেটারই বড় সাইজ আর এটা হলো তার ছোট সাইজ। তো এই মাছগুলো যদি আপনারা চাষ করে থাকেন, বর্তমান সময় চাষিরা কিন্তু ব্যাপক লাভবান এই মাছটা চাষ করে। তো আমাদের কাছে বিপুল পরিমাণে পোনা মজুত আছে। আপনাদের যদি প্রয়োজন হয় বিভিন্ন গ্রেডে ছোট বড় ধানি সহ যদি কালচারের জন্য দুইটা তিনটা কেজি তিনটা চারটা কেজি মাছও দরকার হয় আমরা দিতে পারবো। এবং আপনাদের একটা বিষয় বলে রাখি যে মিরর জাপানিটা কিন্তু আমরা বর্তমান সময়ে বিপুল পরিমাণে সেল দিচ্ছি, কারণ চাষি ভাইরা খুবই আগ্রহের সাথে এই মাছটি বর্তমান সময়ে অর্ডার করে থাকছেন। তো আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সমগ্র বাংলাদেশে কিন্তু এই মাছটা পাঠিয়ে দিতে পারবো। তো এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হলো ব্ল্যাক কার্প মাছের পোনা। আপনারা জেনে থাকবেন যে ব্ল্যাক কার্প মাছটা কিন্তু অনেক চাষি ভাই প্রতিনিয়ত আমাদের কাছে শুনে থাকেন যে ভাই ব্ল্যাক কার্পের ছোট সাইজের মাছটা আছে কিনা। তাদেরকে বলবো যে আমাদের কাছে ছোট সাইজের বিপুল পরিমাণে পোনা আছে, আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটা পাঁচশো সাতশো আটশো বিভিন্ন লাইনের মাছ। তো আমাদের কাছে ছোট বড় বিভিন্ন গেটের মাছ আছে, আপনাদের প্রয়োজন হলে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তো আজকের ভিডিওটি মূলত এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।